পরিষদের সেক্রেটারি বাংলাদেশ কর্মী মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের মহিপুর থানার সেক্রেটারি সাগর পারে মোস্তফা ভাই এদের মহিলা মাদ্রাসার মহতামিন তিনি সবাইকে জুমায় মাগরিব আজকে দিবে মাগরিবের সময় সবাইকে ইসলামের পক্ষে থাকতে বলায় আলী হোসেন নামে কেউ একজন বলেছেন আপনারা এসান নামাজ পড়ানো লাগবে না ঠিক আছে পড়াবে না মোস্তফা ভাই যে বেতন পেতেন ওখান থেকে আমি দেব এখন থেকে এই আলী হোসেন কেসে নামাজ পড়াবে আমাদেরকে অত্যাচার করা হবে আমাদেরকে হবে মূর্তিকে সত্য করা হবে না এই কুয়াকাটা যারা মুসলমান দাবি করেন আমি দল বুঝি না আমি দল বুঝি না এই কুয়াকাটা যারা মুসলমান আপনার চৈতালের হয়ে থাকেন আপনার উপর ইরানি দায়িত্ব আপনার জন্য অবশ্য করে যে ইরানকে বলে চেষ্টা করতে হবে না ইসলামের পক্ষে থাকার কারণে দৃষ্টান্ত নিলে তার শাস্তি হতে হবে ইসলামের বিরুদ্ধে সরাসরি বিপ্লব ঘোষণা করছে

মাদ্রিবের আগের সভাপতি তুষার সহ এখনো যারা আছেন অন্যায়কে তুলে ধরেন কে এই আলু তাকে সবার সামনে প্রকাশ্যে তার ছবি তুলে আপনারা নিউজ করেন আলু হোসেন খন্দকার তাকে সামনে নিয়ে আসেন এটা মদের মূল্য নয় এত বড় দুঃসাহস এই ধরনের আমি লাভি আরে ভূমিকম্প কেন হয় এই যে এত ভূমিকম্প কেন হয়